দর্শক, আসলে আমার এই গরুটি আসলে বড় গরুগুলা ঈদের আগেই কুরবানির দিকে আসলে বিক্রি করে দিছি। তো এখন আসলে একটা গরুই আছে একটু বড় মোটামুটি। আর গরু বিক্রি করার পরে আসলে এই ছোট বাছুরগুলো আসলে উঠাইছি। তো বাছুরগুলো আসলে আমি বেশি দিন হয়তো রাখবো না, 3 মাস পরে একটু বড় হলে আসলে বিক্রি করে দেব। দেখা যায় আসলে 3 মাস পরে বিক্রি করে দিলে এক একটা বাছুরে যদি আমার দেখা যায় 10,000 টাকাও যদি লাভ হয়, তাহলে দেখা যায় যে আপনার 4টা বা 5টা বাছুরে আমার 50,000 টাকা লাভ হইতেছে আসলে। তো বাছুরগুলোর গায়ে আসলে গোবর অনেক, মাত্র এখন পর্যন্ত গোসল করাই নাই, গোসল করান শুরু করতেছি। এটা আসলে শাহিওয়ালের বাচ্চা, আর এটা একেবারেই দেশি। তো এই গাভীটির আসলে বাচ্চা এটা, আর গাভীটা এখন প্রেগনেন্ট, 4 মাস হয়েছে গাভীটার। তো বাছুর গরু আসলে পালনে অনেকেই বলেন আসলে যে লাভ নাই, আসলে তারা সঠিক বলেন কিনা আমি জানি না, কিন্তু আমার উদ্যোগে আমার মনে হয় যে বাছুর গরু পালনে মোটামুটি লাভ আছে। কারণ আমি এই এক একটা বাছুর যদি পালে বিক্রি করার পরে মনে করেন 3 থেকে 4 মাস পরে আমি বিক্রি করে দেব। বিক্রি করার পরে কিন্তু তারপরে যে কুরবানির জন্য রেডি করার যে গরুগুলো সেগুলো কিন্তু আবার এই খামারের ভিতরে ঢুকাবো আমি। আর এখন শুধু খ্যার আছে। সকালে একবার দানাদার খাবার দিই, আবার বিকেল একবার। আর আমার এই যে বড় গরুটা আসলে এই গরুটাও কিন্তু আমি বাছুর গরুই কিনছিলাম, তো ওর গরুটা একটু আমার দ্বারা ভালো লাগে, এই জন্য আমি গরুটা আসলে কুরবানিতে বিক্রি করছিলাম না। তো আমি আসলে এই গরুটা রেখে দিছি। এই গরুটা কিন্তু একেবারেই হাড্ডি ষাঁড় গরু, আসলে একবারে হাড্ডি মানে বের করা ছিল। আমি এই গরুটা মাত্র 58,000 টাকা দিয়ে কিনছিলাম। এখন দেখে না মাশাল্লাহ মোটামুটি ভালোই একটা দাম আছে, প্রায় 1,20,000 টাকা কমপক্ষে হবে।
তো আমি কিন্তু এটা বাছুর গরু থেকে এটা বড় করছি। কুরবানির কত 2-2.5 মাস আগে কিনছিলাম গরুটা মাত্র 58,000 টাকা দিয়ে। তো এখন কিন্তু মাশাল্লাহ ভালোই বড় হয়েছে। তো দেখেন আসলে আমার খামারটা আপনাদের ছোট খাটোর ভিতরে আসলে কেমন লাগে অবশ্যই জানাবেন। এটা হলো আসলে গরুর এই যে বের হয় এই জায়গা থেকে, এই যে।